এই হাদিসের কথা বলছে যে সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়বে কয়টি অপরাধ এই সাত অপরাধের কথা জানবো জানার পর যদি আমাদের মধ্যে অপরাধগুলো কেউ না করি ভবিষ্যতে করবো না আর কারোর মধ্যে এই অপরাধ থাকলে আমরা ছেড়ে দিব বলেন ইনশাআল্লাহি সাল্লাহিসাল্লাম নবী বলেন সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো সাতটি অপরাধ এমন যে অপরাধ গুলা মানুষকে ধ্বংস করে দেয় কলু সাতটি অপরাধ কি আপনার কাছে জানতে চাই নবীজি বলেন এক নম্বর শিরকু বিল্লাহ আল্লাহ সাথে করা করা আল্লাহর সাথে কি জিনিস সহজে বুঝেন ঈদের দিন আপনার আপন আব্বার কবর জায়ারত করতে গেছে আপনার জন্মদানকারী পিতা তার কবর জায়ারত করতে গেছেন এটা তো ভালো অবশ্যই ভালো কবর জায়ারত আপনার বাবার কবর জেয়ারত করার শেষ করার পর আরেক আব্বার কবর জেয়ারত করতে গেছে কথার কথা আরেক আব্বা বলতে আমরা অনেক সময় অনেককে বাবা বলে সম্বোধন করি হতে পারে যে উনি আমার বাবার বয়সী উনি আমার শ্রদ্ধেয় বাবার মতো তো এরকম আরেকজনের কবর জেয়ারত করতে গেলেন এটাও খারাপ না কবর জয়ারত খারাপ না কিন্তু অবশ্যই ভালো কিন্তু কবর জেয়ারত করতে গিয়ে আশেপাশে তাকাইলেন তাকায়া দেখলেন কেউ নাই তখন ছোট্ট করে একটা সেজদা দিয়েছেন কবরে কি করছেন কেউ দেখে নাই আপনারা তো না দেখলে কি হয়েছে কে দেখছে যিনি আপনার রমজানের তিরিশটা রোজার প্রতিদান দিতেন তিনি দেখে ফেলছে অতএব শেষ সব সব শেষ সুরাই জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আয়াতটা একটু মনে রাখবেন সবাইকে আয়াতের দাওয়ারটা দিয়ে দিবেন সুরাই জুমার পঁয়ষট্টি সুরাই জুমার পঁয়ষট্টি ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লা ইন আশরাকতা লা ইয়াহবাতান মা আমালুকা ওয়া লা তাকুনান মিনাল নবী আপনার প্রতি আপনার পূর্ববর্তীদের প্রতি এই মন মে ওহিপেরন করা হয়েছে যদি আপনি শিরিক করেন আপনার আমলনামা बर्बाद যদি আপনি শির করেন নবী যদি আপনি শির করেন অবশ্যই অবশ্যই আপনার আমল নামা সব নষ্ট হয়ে যাবে নবীদের আমলের শেষ নাই আমাদের তো আমলই নাই তো নবীকে আল্লাহ বলতে শির করলে সব বরবাদ তাহলে কয়েকটি অপরাধ জানি আমাদেরকে ধ্বংস করে সাতটি এক নাম্বার শির দুই নাম্বার সিহ জাদু করা এ এক মহামারী দেখা দিছে এখন একটা ছেলে আর একটা মেয়ের সাথে প্রেম করছে তো বিয়ে হয় নাই এখন এই মেয়ের জাদু টোনা কইরা তার বিয়ে বন্ধ করে রাখে এই কাজ করবেন না আপনার নাই তাই আপনি এই মেয়েকে পান নাই আল্লাহ তো লিখে রাখছে কার সাথে কার বিয়ে হবে আপনি কেন জোর করে আর তাকে বিয়ে করতে চান উল্টা তারে তো বিয়ে করেন না করেন না তারেও জাদু করে নষ্ট করে দিতে চাচ্ছেন তার পুরো পরিবারটাকে আপনি জাদুর মাধ্যমে পুরাই ধ্বংস করে দিতে চাচ্ছেন এগুলো হারাম এগুলা ঠিক না যে ঘরেই সমস্যা আছে নিয়মিত সুরায় সুরায় বাকারা পরবেন যদি একটু বড় সুরাটা তার বড় এই জাতীয় ঝামেলা থাকলে যদি দেখেন কোনো ঘরে জাদু টোনার আশঙ্কা আছে মেয়েটার বিয়ে হচ্ছে না আর আপনাদের মনে হচ্ছে কুফুর করছে জাদু করছে সুরায় বাকারা পরবেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লা তাসততীউহা আল batalah সূরা বাকারা সাদে যাদুকরা গনকরা মোকাবেলা করে পারে না যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হবে ওই ঘরে কাউকে যদি জাদুকারীরা ক্ষতি করতে চায় তাও পারবে না ইনশাআল্লাহ তাহলে দুই জাদু করা জাদু আমরা কাউকে করব না আমাদেরকেও যেন কেউ জাদু করতে না পারে তাই বলেন সবাই তাই ফজরের পর তিনবার কুল হু আল্লাহ তিনবার কুল আউজুবি রব্বিল ফালাক তিনবার নাস তাহলে তিনটা সুরা কয়বার করে তিনবার নয়বার পর্ব করে এই যে দেখেন শুধু সামনের দিকে এভাবে আপনি ফু না দিলেও কিচ্ছু হবে না বাকি ঘুমের সময় ফু দিবেন ঘুমের আগে আমলটা যখন করবেন তখন হাতে ফু দিবেন এইভাবে ফু দিয়ে এই সামনের অংশটা এইভাবে মুছে দিবেন সামনের অংশ তাহলে ফজরের পরে তিনবার কুলহ আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস জোহরের পরে আল্লাহ একবার ফালাক একবার নাস একবার আসরের পরে আল্লাহ একবার ফালাক একবার নাস একবার মাগরিবের পরে আল্লাহ তিনবার ফালাক তিনবার নাস তিনবার এশার পরে আল্লাহ একবার ফালাক একবার নাস একবার বুঝে থাকলে একটু জ্ঞান খাটায় বলে দেন তো ফজরের পরে কয়বার কয়বার মাগরিবের পরে কয়বার কয়বার আর বাকি তিনক্তের পরে কয়বার কয়বার একবার মাশাআল্লাহ আল্লাহ মনে রেখে প্রতিদিন একদম কালকে ফজর থেকে একদিনও যেন না ভুল হয় আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ কয়টি অপরাধ ধ্বংস করে সাতটি এক নাম্বার শিরক দুই নাম্বার জাদু তিন নাম্বার ওয়াকাতুল নাফসি লতি হারাম আল্লাহ কাউকে হত্যা করা নাসাইর বর্ণনায় আল্লাহ নবী বলেন মান কতালা উসফুরান আবাসা আজ্জা ইলা আল্লাহ ইয়াউমাল কিয়ামা দুনিয়ার মধ্যে কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে চড়ুই পাখিকে অনর্থক হত্যা আর আপনি বলতে পারেন হুজুর আমি তো খাই খাওয়ার হত্যা কেন বেচারা গাছে বসে রইছে আপনারা দুই বন্ধু রাস্তা দিয়ে যাইতে যদি গুলাল মারছেন চড়ুই পাখিরে এই দেখ আমার হাত কতটা মজবুত চড়ুই পাখির গায়ে লাগছে মরে গেছে নবী বলেন ক্যামতের ময়দানে ওই পাখি হত্যাকারীর বিরুদ্ধে মামলা করে বলবে আল্লাহ এই ব্যক্তি আবাসা আমাকে হত্যা করেছে কোনো উপকারে আমাকে হত্যা করে নাই যদি আমাকে হালাল পদ্ধতিতে জবাই করে খাইতো তাহলে ঠিক ছিল কিন্তু এই ব্যক্তি আমাকে অনর্থক হত্যা করেছে আমি বিচার চাই চড়ই পাখি তাহলে মানুষ মানলে কি তাহলে হত্যা দুনিয়া বরবাদ আখেরা বরবাদ চার নাম্বার চার নাম্বারটা বলি যদিও আপনাদের এলাকায় হয়তো এটা অপরিচিত তারপরে বলি কিন্তু ভবিষ্যতে কখনো হইলে আমরা এটা বর্জন করবো বলেন ইনশাল্লাহ বলবো চার নাম্বারটা ও আকলুর রিবা সুদ খাওয়া জুরি দিকে এগুলা চিনে মানুষ কি বলে চার নাম্বার সুদ খাওয়া এটা দুনিয়া বরবাদ করে আখেরাত বরবাদ করে যারাই এই অপরাধে লিপ্ত আছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আনেন ভাই সুদ না ফিরে আসেন সুদের ভয়াবহতা অনেক বেশি আল্লাহ হেফাজত করেন সুদ লেখা আমার নামটা পাশে লেখাটা সার্চ দিবেন লম্বা বয়ান আছে সুদের হ্যাঁ লম্বা বয়ান আছে সুদ সম্পর্কে ষোলোটা ভয়াবহতা সুদের বারোটা আর এক বয়ানে বলছি ষোলোটা তো ষোলোটা যেখানে বলছি ওইটাই শুনে বিস্তারিত আলোচনা আপনার নাম্বার নাম্বার সম্পদ অন্যায় ভাবে বক্ষণ করা বড় ভাই মারা গেছে যাওয়ার পর তার তিনটা সন্তান এতিম এবার চাচা চিন্তা করে কলমের খুসায় কিভাবে তাদের জমিগুলা নেওয়া যায় ও আকলু মালিল য় তীমে তীমের সম্পাদন করা আল্লাহ বলেন ইন্নল্লাদিনা কুলুনতামাজুলমা ইন্ন মায়া কুলু না ফি বুতু নিহিম না র যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটে আগুন ঢুকায় আগুন আগুন যারা এতিমের সম্পদ খায় তারা আগুন খায় আমি এক অংশ বাকি অংশ আপনারা এতিমের সম্পদ যারা খায় তারা কি খায় এতিমের সম্পদ যারা খায় তারা কি খায় আগুন খায় ওয়াসাই পরকালে এরা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে জাহাদ প্রবেশ করবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে ছয় নম্বর ওয়াল্লি মাজ জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা আল্লাহ যদি কখনো জিহাদের সুযোগ দেয় ইনশাল্লাহ আমরা স্বতঃস্ফূর্তে অংশগ্রহণ করব পলায়ন করব না ইনশাল্লাহর আওয়াজ আসতে তাহলে একটা হাদিস শুনাই তাহলে আওয়াজটা বাড়বে তাহলে সাল্লাম মাতা যে ব্যক্তি মারা যায় কিন্তু জিহাদ না অথবা জিহাদের সংকল্প না। যে ব্যক্তি মারা যায় জিহাদ না অথবা জিহাদের সংকল্প রাখলো না সে নেফা কি মৃত্যুবরণ করবে কি মৃত্যুবরণি কি মৃত্যুবরণ জেহাদের নিয়ত থাকতে হবে জেহাদ মানি বলেন সবাই জিহাদ মানি সন্ত্রাস নির্মূল করা বলেন জিহাদ মানি সন্ত্রাস নির্মূল করা জেহাদার সন্ত্রাস সম্পূর্ণ আলাদা সন্ত্রাস অপবিত্র জিহাদ পবিত্র এবার আপনারা বলবেন জেহাদার সন্ত্রাস সম্পূর্ণ আলাদা জেহাদ পবিত্র সন্ত্রাস এই কথাগুলা বেশি বেশি বলে বুঝাতে হবে তাহলে ছয় নম্বর জিহাদের ময়দান থেকে পলায়ন করা এটা অপরাধ সাত নম্বর অকসফুল মহসানাতিল মিনাতিল গাফিলাত সতীসাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া সতীসাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ পুকুরের পশ্চিম পারের আব্দুর রহিমের কন্যার বিয়ে ঠিক হয়েছে তো সাধারণত আমাদের এলাকাগুলার কিছু এলাকা এরকম বদভ্যাস আছে একজনের মেয়ের বিয়ে ভালো জায়গায় ঠিক হওয়া পাশের জন সহ্য করে না যে এত ভালো জায়গায় বিয়ে হইব কেন বর পক্ষের বাবার ফোন নাম্বার নিয়ে ফোন দেয় মেয়ের সব কিছু জানছেন কি শুনলাম বিয়ে ক হ্যাঁ আগামী শুক্রবারই তো বিয়ে তো সব জানছেন নি কে জানছি তো মেয়ে এই এই পড়াশোনায় আর কিছু বলে নাই না আর অন্য কিছু বলে নাই না কোনো সমস্যার কথা বলে নাই না তো ঠিক আছে রাখি হ্যাঁ কিন্তু কিছু পায়নি কারণ সমস্যা তো নাই মেয়ের এই যে একটা কথা বলে রেখা দিছে ছেলের বাবার মেজাস মাথাটা কি হবে এখন আপনারা বলেন ঘটনা কি কি সমস্যা কি আসলে কি সমস্যা এই যে আপনি মুমিন একটা মেয়ের উপর একটা অপবাদ লাগায়া দিলেন তাও অপবাদ সুন্দর মতো দিতে পারেন নাই শুধু শুধু একটা সন্দেহ ঢুকিয়ে দিলেন আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকেন দুনিয়াও নষ্ট করতেছেন আর দুনিয়াতে আল্লাহ আপনারা ছাড়বেন মনে রাখবেন পরকালও বরবাদ